আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাই গাইস, সবাই কেমন আছেন? চলে আসেন আমাদের গাড়ির কাছে, যোগাযোগ করেন তাড়াতাড়ি করে। টিকিটের পরিমাণ সীমিত আছে, কে কে যাবেন, কে কোথায় যাবেন, চলে আসতে পারেন সীমিত ভাড়ায়। ভাড়া নিয়ে কোনো সমস্যা নাই, গাড়িতে উঠে টিকিট কাটতে পারবেন। আসেন, কে কে কোথায় যাবেন, এসে যে যার মতো করে নির্দিষ্ট সিটের মধ্যে বসে পড়েন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে হচ্ছে কম ভাড়া রেলওয়ের মধ্যে, এবং রেলওয়ে আরামদায়ক জার্নি, ঘোরাফেরা করা যায়, হাঁটা যায় গাড়ির মধ্যে, এই কারণে অনেক ভালো লাগে। গ্রামীণ প্রকৃতির মাঝখান দিয়ে রেলগাড়িটা চলতেছে, কোনো জ্যাম নাই, কোনো যানজট নাই। এই যে দেখেন, দূরে শুধু বিশাল মাঠ আর মাঠ দেখা যাইতেছে। মাঠের মধ্যে সব ধান রোপণ করা হয়েছে। কয়েকদিন পরে এই ধানগুলো আবার বড় হয়ে যাবে, এই ধানগুলাই আবার কাটতে হবে, কেটে যে যার জমি থেকে বাড়িতে নিয়ে যাবে। সবুজের বুকে লাল সে তো চিরকাল, শুধু সবুজ আর সবুজ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই যে মাঠের মধ্যে গরু ছাগল অনেক।